Hello viewers, welcome to Hall of Millionaires. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অনলাইন মেক মানি সিরিজের আরেকটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে আপনারা সি কে ট্রিপল ফোর থেকে আপনারা কোনো প্রকার ডিপোজিট না করেও কীভাবে আপনারা শুধুমাত্র রেফার করে ইনকাম করবেন। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কোনো পয়েন্ট মিস করবেন না, ভিডিওটি টেনে দেখবেন না। যদি মিস করে যান তাহলে হয়তো আপনারা ঠিকঠাকভাবে রেফারেল কোড নাও পেতে পারেন। তো চলুন আমরা ভিডিও শুরু করি। সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রথমে সিকে ট্রিপল ফোরের অ্যাপে লগ ইন করতে হবে। সিকে ট্রিপল ফোরের এটা হচ্ছে যে অ্যাপ, সেটার হোম পেজ, এবং সেখান থেকে আপনারা যেটা করবেন, প্রথমে আপনাদেরকে সিকে ট্রিপল ফোরে লগ ইন করে নিতে হবে। আপনারা যদি সিকে ট্রিপল ফোরে নতুন হয়ে থাকেন, আমার আগের ভিডিও আমি দেখিয়েছি কীভাবে আপনারা সিকে ট্রিপল ফোরে রেজিস্ট্রেশন করবেন। আপনারা সবাই চাইলে সেই ভিডিওটি দেখে দেখে আপনারা আমার রেফারেল কোড দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। আমার কোড দিয়ে রেফারেল রেজিস্ট্রেশন করলে আপনি প্রতি ডিপোজিটে আপনি এখানে একশো থেকে দেড়শো পার্সেন্টের মতো বোনাস পেতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের অকেশন এবং প্রতি রবিবার এখানে বিভিন্ন ধরনের ডিপোজিটে বোনাস দেওয়া হয়। এছাড়া আপনার জন্মদিনে আপনি এখানে এক্সাইটিং বোনাস পেতে পারেন। সো যেটা করবেন, আপনাদের প্রথমে লগ ইন করার পর আপনি হোম পেজে নিচে চলে আসবেন। দেখেন নিচে একটু কয়েকটি বাটন দেওয়া আছে, সেখানে আছে হোম, প্রমোশন, ইনভাইট, রিওয়ার্ড এবং মেম্বার। আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি মাঝখানে যে ইনভাইট বাটনটা আছে আপনি সেখানে ক্লিক করে দেবেন। ইনভাইট বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে যে এখানে একটি লিঙ্ক রয়েছে, আপনার সেটা আপনার রেফারেল লিঙ্ক। আপনি লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেবার পর আপনি এটা আপনার Facebook, Twitter, Telegram, WhatsApp, imo, Messenger, যে কোনোভাবে সোশ্যাল মিডিয়া আপনি এটাতে আপনি আপনার এই যে রেফারেল কোডটা সেটা আপনি মার্কেটিং করবেন, সেটা আপনি যে বিনোদনের জন্য আপনি এখানে সেন্ড করে দেবেন। আপনার রেফারিং লিঙ্ক থেকে যারা এই সিকে ট্রিপল ফোরে সাইন আপ করবে তাদের প্রথম সাইনিং মানি একশো টাকা, সেখান থেকে আপনিও প্রায় বিশ পঁচিশ টাকার মতো পাবেন এবং প্রথম যে রেফারেল সেটাতে আপনি একশো টাকা জেনারেট করতে পারবেন। এভাবে আপনি যত ধরন যতজনের কাছে আপনি রেফারিং পৌঁছাতে পারবেন, সেখান থেকে তারা যদি মনে করেন যে এখান থেকে সাইন আপ করলো, তখন আপনি এখানে বোনাস পাবেন। এইভাবে আপনি ডিপোজিট ছাড়াই, কোনো রকম ডিপোজিট ছাড়া আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনারা কোনো ধরনের না বুঝে থাকেন আমাকে আপনারা নক করবেন, আমি আপনাদের বুঝিয়ে দেব। সো ভালো থাকবেন সবাই, এই এই কামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।